নমস্কার। আমার আজকের নিবেদন বাস্তব পটভূমির প্রেক্ষাপটে রচিত যোগ্য অযোগ্য, লিখেছেন অর্কদ্যুতি জানা। যে শিক্ষক জ্ঞানের প্রদীপ জেলে আমাদের মনের সকল আধার দূর করেন, সেই শিক্ষক আজ বাস করেন এক রাশ অন্ধকারে। যে শিক্ষক সমাজের প্রধান মেরুদণ্ড, আমাদের জীবনের পথ প্রদর্শক, সেই শিক্ষক আজ দিন কাটায় খোলা রাস্তায়। যে শিক্ষক গোটা সমাজের চালিকা শক্তি, আমাদের প্রেরণাদাতা, আমাদের পরম মিত্র, সেই শিক্ষক আজ মার খায় প্রকাশ্য দিব্যলোকে। এই ঘুণ ধরা সমাজে আর কি দেখার বাকি আছে? এখানে যে যায় লঙ্কায় সে হয় রাবণ। এখানে না আছে সততা, না আছে নৈতিকতা, শুধু অভিনয়, দক্ষ অভিনেতার মতো, শুধু অভিনয়, শুধু ভোট পাওয়ার নোংরা রাজনীতি। মানুষের কথা শোনার মতো এখানে কারো নেই সময়। তাই তো দিকে দিকে আজ এত হাহাকার। যাদের চক ডাস্টার হাতে বিদ্যালয় মানায়, তারা আজ খোলা আকাশের নিচে বড্ড অসহায়। অসহায় আজ দেশের হাজার হাজার শিক্ষিত যুবক যুবতী। যোগ্য হয়েও নাম লিখিয়েছে তারা অযোগ্যের তালিকায়। সত্যি সত্যি কি বিচিত্র এ দেশের বিচার ব্যবস্থা। কবে এই যুগ ধরা সমাজের সত্যি হবে পরিবর্তন? কবে নেতারা মানুষের ভালোর জন্য রাজনীতি করবে? কবে বেকার মায়ের চোখের জল বদলে যাবে হাসিতে? কবে দুর্নীতিমুক্ত করে উঠবে সমাজ? কবে যোগ্যরা যোগ্য জায়গায় যোগ্য সম্মান পাবে? কবে দেশের সাধারণ জনগণ নিজের ভালো বুঝবে? কবে আর কবে? সময় যে বড্ড কম।
এখানে সবাই শিক্ষক, সবাই শিক্ষক, ন্যূনতম মানবিকতা আছে।
আমরা কোনো সততার দাম পেলাম না। বাঙালি বাংলাকে এই চোখের জলের দাম দিতে হবে।